আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আর আরেকটি ব্রয়লার খামারে একটি জাম্বু ড্রিঙ্কার সেটিং করলাম। এই খামারটি এক হাজার ব্রয়লার খামারের জন্য। এই একটু আগে কাজ শেষ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্লোরটিতে এখন মুরগি নেই, তাহলে লাইন দিয়ে জাম্বু ড্রিঙ্কার সেটিং করলাম। আপনি ইচ্ছা করলে এমন একটি খামার করে আপনি এই জাম্বু ড্রিঙ্কারের আওতায় লেয়ার, ব্রয়লার, সোনালি আরও বিভিন্ন প্রকারের মুরগি পালন করতে দেখুন, অবশ্যই খেয়াল করে দেখবেন। অনেক প্রচেষ্টার পরে একটি কাজ সফল করে এখন একটু আগে শেষ করছি। তাই আপনাদের একটু এই জাম্বু ড্রিঙ্কার হিসেবে সম্পর্কে একটু বিস্তারিত জানাচ্ছি। যেমন এখান থেকে পাইপ লাইনে মাছ, পাইপ লাইন থেকে একটা সুইচ আছে, এই সুইচটা আপনি on On করে দিলে এ দেখেন আপনার পানি চলে যাচ্ছে,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সোজা জাম্বু ড্রিঙ্কার পানি চলে যাচ্ছে। এই দেখেন এখান থেকে পানি চলে যাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন পানি চলে আসতেছে। এখান থেকে যতক্ষণ পর্যন্ত আপনার পানি পরিমাণ মতো না হবে ততক্ষণ পর্যন্ত আপনার পানি পড়তেই থাকবে। আর এখান থেকে আপনার এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হলো সুইচ। আপনি ইচ্ছা করলে আপনি এভাবে সুইচটি অফ করে রাখতে পারেন। যখন আপনার প্রয়োজন না থাকবে তখন আপনি এভাবে চেপে দিয়ে আপনি সুইচটা অফ করে রাখতে পারেন। এই সুইচ অফ হয়ে গেল, পানি আসতেছে না। আপনারা ইচ্ছা করলে এই জাম্বু ড্রিঙ্কারগুলো আমার কাছ থেকে নিতে পারেন খুব স্বল্প মূল্যে, কারণ চায়নার থেকে আমদানিকৃত এক নম্বর জাম্বু ড্রিঙ্কার, এর কোনো বিকল্প নেই। আপনার মুরগির খামারের সফলতা আনতে হলে আপনার এই লেয়ার খামার অথবা ব্রয়লার, সোনালি বিভিন্ন খামারে আপনি এই জাম্বু ড্রিঙ্কার ব্যবহার করতে পারেন। স্বল্প মূল্যে আপনি অন্তত কমপক্ষে দশ থেকে বারো বছরের জন্য আপনি নিশ্চিন্তায় ব্রয়লার খামার করতে পারেন। তাই আমি আপনাদের বলবো যে আপনার এই খামারটি এভাবে জাম্বু ড্রিঙ্কারের আওতায় আপনি নিয়ে আসতে পারেন এবং পানি দেওয়ার কোনো ঝামেলা নেই। আপনি ইচ্ছা করলে একজন একজন মানুষে অনেকগুলো ব্রয়লার আপনি পালন করতে পারেন।
যেমন দেখেন এই ঘরটিতে এক হাজার ব্রয়লার মুরগি। আপনি ইচ্ছা করলে এমন একটি খামার তৈরি করে আপনি সহজেই ভালোভাবে মুরগিগুলো পালন করতে পারেন। এখন খামারটিতে বর্তমান ছয়শো মতো মুরগি আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে এই পাইপ লাইন করে আপনার এই সেট করা হয়েছে জাম্বো ড্রিঙ্কারগুলো খুব সুন্দরভাবে পাইপ সেট করা হয়েছে। এখানে দেখুন যে মুরগিগুলো এখান থেকে পানি খাবে, পানি এখান থেকে আসতেছে দিয়ে একটু করে। মুরগিগুলো যখন পানি খাবে ঠিক এই ভারসাম্যের সাথে সাথে আপনার এই পানি চলে আসবে। যে একটু হালকা মুরগি পানি খেতে থাকবে তখন এই পানি চলে আসবে। হ্যাঁ, আমি ব্রয়লারের অথবা লেয়ারের ফ্লোর আপনি খাঁচায় নিপল ড্রিঙ্কার সহ যাবতীয় কাজ আমার থেকে করে নিতে পারেন। এই আপনারা ফলো করে দেখুন, এই যে মুরগিগুলো খুব সুন্দরভাবে তারা পানি খাচ্ছে, কোনো ঝামেলা নেই ধোয়ার, পানি দেওয়ার, পট ধোয়ার কোনো ঝামেলা নেই। আজ থেকে আর পট ধোয়াকে না বলুন। তাই আপনি ইচ্ছা করলে এমনভাবে আপনি মুরগি পালন করতে পারেন। এই দেখুন ব্রয়লারগুলো কত সুন্দরভাবে পানি খাচ্ছে। এখান থেকে লাইন দিয়ে আপনার এই সেট করা হয়েছে। খামারটি মোটামুটি ভালো, মুরগির গ্রোথগুলো ভালো আছে। এই একটু আগে থেকে এই লাইন দেওয়া হয়েছে, এই মুরগি পানি খাচ্ছে দেখুন ভালো করে। এবার পানি খাওয়ার সাথে সাথে মুরগি পানি খাওয়ার সাথে সাথে এই পানি চলে আসবে, আপনারা ভালো করে দেখুন। আর আপনারা যদি এভাবে যদি জাম্বু ড্রিঙ্কার সেটিং করে নিতে চান, আমার কাছ থেকে সেটিং করে নিতে চান এবং প্লাস মালও নিতে চান, তাহলে আমি আপনাদের যাবতীয় খামারের সকল প্রকার মালামাল আমার কাছ থেকে সুলভ মূল্যে আপনি নিতে পারবেন। তাই আর দেরি না করে আমার এই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই আমার শুধু ফোন নাম্বার না, পাশাপাশি ইমো নাম্বারও দেওয়া আছে, একই নাম্বার। আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি বাংলাদেশের যে প্রান্তেই হন না কেন সকল জায়গায় আমি কাজ করে থাকি, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে কাজ করে থাকি।
আল্লাহর রহমতে আপনি ইচ্ছা করলে স্বল্প খরচে আপনি এভাবে আমার কাছে জাম্বু ড্রিঙ্কার সেট করে নিতে পারেন। দেখেন মুরগিগুলি কত সুন্দরভাবে পানি খাচ্ছে, কোনো ঝামেলা নেই, একদম সুন্দরভাবে তারা পানি খাচ্ছে। আর যত পানি খাবে সাথে সাথে পানি চলে আসবে, ঘর ভেজারও কোনো ঝামেলা নেই, লিটার ভালো থাকবে। এটাই হলো জাম্বু ড্রিঙ্কারের বৈশিষ্ট্য। এই খামারটি এক হাজার ব্রয়লার মুরগির শেড, এখানে আপনার ষোলোটি জাম্বু ড্রিঙ্কার সেটিং করা হয়েছে। আপনি ইচ্ছা করলে ঠিক এই মাপে আপনি আমার কাছ থেকে সেটিং করে নিতে পারেন। এখান থেকে টিউবওয়েল দেখতে পাচ্ছেন, টিউবওয়েলের পাশ দিয়ে গেট বল সিস্টেম আছে। এখান থেকে গেট বলের মাধ্যম দিয়ে আপনার সোজা মাঠের ভিতর দিয়ে পাইপ চলে যাচ্ছে। এই পাইপ দিয়ে এখানে মোটর সেটিং করা আছে। এই মোটরের মাধ্যম দিয়ে আপনার পানি দ্বিখণ্ডিত হচ্ছে, দুই ভাগ হচ্ছে, একটা ফ্রেশ পানি হচ্ছে আর একটা নূতন পুকুরে পানি তোলা হচ্ছে। আপনার এখান থেকে সোজা এ দেখতে পাচ্ছেন উপরে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির মাধ্যম দিয়ে খামারের ভিতরে দুটি সেকশন করা আছে, দুটি গেট বল দেওয়া আছে, একটা ঔষধের পানির জন্য আর একটা হলো আপনার সাদা পানি দেওয়ার জন্য। এখানে দুইটি বালতি, একটি বালতি ষাট লিটারের আর একটি পাঁচশো লিটার ড্রাম দেওয়া আছে। এটা থেকে একটা ঔষধের পানি আর একটা হচ্ছে আপনার এর পানি, এটা ঔষধের পানি চলতেছে। এই বালতি দেখতে পাচ্ছেন, এই ষাট লিটারের পানিটা শেষ হয়ে গেলে আপনার এই পাশে গেট বল দেওয়া আছে, ওই গেট বলের মাধ্যম দিয়ে আপনি এই ড্রাম থেকে এই বালতি আপনি ভর্তি করতে পারেন, পানি আনতে পারেন। এটা শেষ হয়ে যাওয়ার পরে এই গেট বলটি, এই যে গেট বল আছে, এই গেট বলটি আপনি মোড়া দিয়ে আটকে দিয়ে দেওয়ার পরে ওই গেট বলটি আপনি এই গেট বলটি আপনি অন করে দেবেন, দেওয়ার পরে আপনার সাদা পানি চলে যাবে। আর এখান থেকে মোটর লাইন দিয়ে পানি উঠে এই ট্যাঙ্কি বোঝা হচ্ছে। আবার এখান থেকে আরেকটি লাইন দেওয়া আছে, এই গেট বলের মাধ্যম দিয়ে আপনার নিচের ট্যাঙ্কি ভরাট করা হচ্ছে। তাহলে ভিউয়ার্স, এই আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন, আর আমাকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, যাতে করে শেয়ার করলে আরও আপনার যতগুলো বন্ধুবান্ধবরা আছে সবাই এই বিষয়ে এই ভিডিওটি দেখতে পাবে, প্লাস তারাও উৎসাহিত হবে যে এই মুরগির খামারে বড় ঝামেলা হলো পানি দেওয়া, সেই ঝামেলা থেকে তারা একটু মুক্ত হবে। তাই আমি সবাইকে অনুরোধ করছি যে আপনারা অবশ্যই এরকম ধরনের যে খামার যদি করে থাকেন তাহলে অবশ্যই জাম্বু ড্রিঙ্কার অথবা নিপুল ড্রিঙ্কারের আওতায় চলে আসুন। আর আপনারা বেশি বেশি মুরগি পালন করুন এবং স্বাবলম্বী হন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপাতত এখানে বিদায় নিতে যাচ্ছি।
সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এটুকু অনুরোধ। তাহলে এখানে বিদায় নিচ্ছি।